রান্নাঘরে সব কিছুই আছে। বাথরুমের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। আর এটা হচ্ছে আমাদের বেডরুম।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যেটি শেয়ার করবো সেটি হচ্ছে পোল্যান্ডে আমার থাকার জায়গা কেমন এবং পোল্যান্ডে আমাকে থাকার জায়গা কেমন দিছে কোম্পানি থেকে, এবং আপনার কাবাবের দোকানে যারা কাজ করে সাধারণত কাবাবের দোকানের ঘরগুলো কেমন হয় এবং কাবাবের দোকান থেকে আপনার কাবাবের যেখানে থাকতে দেয় বাসা, এটা কত দূর দূরত্ব হয়, এগুলা সব বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে পোল্যান্ডে আমার থাকার ব্যবস্থা কেমন এবং পোল্যান্ডে আমার থাকার জায়গা কোম্পানি কেমন দিচ্ছে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই।
তো এটা হচ্ছে আমাদের দোকানের ভিতর, দোকান। আসলে এই দোকানের স্পেসটা অনেক বড়, কি বলবো আপনারা দেখতে পারতেছেন। আর আমি আসলে দোকানে কি কাজ করি বা আমাদের দোকানে কাবাবের দোকানে কি কাজ হয়, কি কাজ করতে হয় সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে আলাদা একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো আজকে যেহেতু ভিডিওটা দোকানের থেকে বাসা কত দূর এবং কেমন হয় বাসা সেটাই দেখাবো। তো এই যে এখন দোকান থেকে আমরা বেরোচ্ছি, এই যে দোকানের সামনের প্লেসটা একেবারে অমায়িক, খুব সুন্দর। এইখান থেকে এক ভিতর পর্যন্ত অনেক বড় স্পেস, একেবারে খুব অমায়িক একটা জায়গা। আর ওই উপরে যে বিল্ডিংগুলো দেখতেছেন ওইটা হচ্ছে আমাদের থাকার জায়গা, থাকার রুম। এই যে উপরের একেবারে চারতলায় আমাদের থাকার জায়গা। সাধারণত আপনার পোল্যান্ডে কাবাবের দোকানে যারা দোকান দেয় বা ই করে তাদের এই কন্ট্যাক্ট করে নিতে হয়, মানে দোকান থাকবে নিচেই আর উপরের যে রুম এটা বাসা নিতে হয়। তো এখন আমরা বাসার দিকে যাব। এটা হচ্ছে গেট। এখন গেটে আমরা লক খুলে এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আর এইখান থেকে ব্যালকনি আমরা দেখতে পারি। আর ওই যে ডাস্টবিনগুলো দেখতেছেন ওইটা আমাদের দোকানের ডাস্টবিন। তো এখন আমরা উপরে যাচ্ছি। আসলে সব থেকে বড় কষ্ট হচ্ছে এটাই যে চারতলা থেকে নিচে নামা এবং নিচতলা থেকে মানে নিচতলা থেকে চারতলায় ওঠা, এর উপরে কষ্ট থাকে না, মানে নামে হাঁপাই যায়, আর নামার থেকে বেশি কষ্ট হয় ওঠা। একেবারে উঠে মানে দম নিতে 5 মিনিট লাগে। চলে আসলাম রুমের ভিতরে আমরা, এটা আমাদের রুম। তো এটা হচ্ছে আমাদের আসলে কি বলবো রান্নাঘর। রান্নাঘরটা অনেক সুন্দর অমায়িক, আপনারা দেখতে পারতেছেন সবকিছু আছে, স্পেসটা অনেক বড়। আর এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, এইখানে আমাদের কাপড় চোপড় কাচার জন্য এটা ওয়াশিং মেশিন, এবং এইখানে হচ্ছে হাত মুখ ধোয়ার জন্য। আর এই পাশে হচ্ছে আমাদের বাথরুম, আর দরজার পিছনে হচ্ছে ওয়াশ মানে গোসল করার জায়গা।
তো খুবই বড় স্পেস, আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর। আর এইখানে রুম মোট তিনটা, এই একটা আর ওই পাশে আছে আর দুইটা। তো এই রুমের ভিতরে থাকে তিনজন, আপনারা দেখতে পারতেছেন যে আসলে হ্যাঁ কি বলবো, রুমের জায়গা একটু ছোট হয়ে গেছে তিনজন লোক হিসেবে, তবে সাধারণত এখানে দুইজনই থাকা হয়, একটা বেড ফাঁকাই থাকে। নতুন লোক আসলে রিসিভ করে তাকে এই বেডে রাখা হয় সাধারণত, আর যদি কেউ মাঝে মধ্যে থাকতে চায় তখন তাকে রাখা হয়। তো এই হচ্ছে আসলে আমাদের থাকার জায়গা একটা সেক্টরে, যেহেতু অনেক শাখা অনেক দোকান, আরও এক এক জায়গায় থাকার জায়গা এক এক রকম। তো আপনারা যারা আসবেন তারা এরকমই আশা করি প্লেস পাবেন, এর থেকে ভালো পাইতে পারেন, আবার একটু খারাপ হইতে পারে। তো এই হচ্ছে আমাদের থাকার জায়গা, তো দেখতে পারলেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে থাকতে পারি, এই আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।